রবিবার একাডেমি অফ ফাইন আর্টসের সভাগৃহে মঞ্চস্থ হল নাটক ছন্দা বেদেনী। নাটকটি পরিচালনা করেছেন অনিরুদ্ধ সরকার, লিখেছেন অলোক নন্দন। ছন্দা বেদেনী নাটকটি লেখা হয়েছে বুন্দেলখণ্ডী সোয়াংয়ের পটভূমিতে। এটি একটি লোকগাথা। এই নাটকের গল্পে বর্ণপ্রথা, প্রেম, বিশ্বাসঘাতকতা, রাজনৈতিক শোষণের কথা উঠে এসেছে। এই নাটকটি বেদেনী উপজাতির গল্পকে চিত্রায়িত করে, যে উপজাতির মহিলারা মূলত পতিতা হিসেবে জীবিকা নির্বাহ করেন। গল্পটি ছন্দা নামের একটি মেয়ের জীবন ও আত্মত্যাগকে ঘিরে। ছন্দা বেদেনী উপজাতির অন্তর্গত এবং নাটকটি তার মধ্যে মানবতাবোধকে চিত্রিত করেছে। ছন্দা এক রাজকুমারকে বাঁচাতে গিয়ে তার জীবন হারায়। প্রায় 25 জন শিল্পী এই নাটকটি দর্শকদের সামনে তুলে ধরেন। প্রধান আকর্ষণ ছিল নাটকটির পটভূমি, যা লোকগাথা থিয়েটার ধারাকে চমৎকারভাবে উপস্থাপন করেছিল। শিল্পীদের পরিবেশনায় মুগ্ধ হন দর্শকরা।
पंडितों की बिरादरी हमें छोड़ देगी क्या?
उसके लिए मैं तो हूं कक्का।
फिर ठीक है। लखन, इधर आओ। बिरादरी को कोई नुकसान ना हो तो इस पे विचार किया जा सकता है। जे हम में शामिल हो रहे या नहीं, इस पर हम सोचेंगे, लेकिन पहले तुम दोनों जाओ, जाके सुखिया बाबा के पाँव तो पड़ लो।
जे देखो, जे बात को भूल गए।
हाँ तो इसको सिद्ध करने का जंतर बताओ।
अबे बेड़नी पर कौनो जंतर जादू टोना टमका नहीं चलतो। बाके लाने चाहिए मुंह पे मूछें और गांठ में रुपया।
अरे तुम्हारे पास तो दोनों ही नहीं है। कहीं आप का मंत्र नहीं।
एकदम सटाक चुप। चलो बेटा लालता, उठो।
बेटा कालता जय जय बोला।
এই প্লেটি ছন্দা বেদেনী আজকে একাডেমি অফ ফাইন আর্টস 6:30টায় শুরু হবে। এটা আমরা উষাদিকে ট্রিবিউট দিচ্ছি ওনার জন্মদিনে, ওনার 79th বার্থডেতে। ম্যাম আমাদেরকে ছেড়ে চলে গেছেন ফিজিক্যালি 23শে এপ্রিল 2020-তে। 4 বছর হতে চললো ম্যাম আমাদেরকে ছেড়ে গেছেন। তার মধ্যে আমরা লোককথা রিভাইভাল করেছি, মাইয়াত করেছি, ম্যামের ডিরেক্টোরিয়াল প্লেস এগুলোকে রিভাইভ করছি। তারপরে আমরা আধি রাত বাকি করেছি, যেটা সাউথি চক্রবর্তী উনি ডিজাইন অ্যান্ড ডিরেকশন দিয়েছেন। তারপর আপনার পশমিনা হয়েছে। তো এই প্লেসগুলো আমরা রেগুলার বেসিসে করতে থেকেছি, করতে থেকেছি। আর আজকের দিনে আমরা ছন্দা বেদেনী, এটা আলকনন্দনজির লেখা, এটা বেড়নি ট্রাইব, যেটা আপনার বুন্দেলখণ্ড মধ্যপ্রদেশের গল্প। এটা নেক্সট শো আপনার 24 তারিখে হবে এই মাসেরই, তপন থিয়েটারে সন্ধ্যে 6:30টার সময়। আশা করছি যে আপনারা আসবেন। Thank you so much for being with us.
Bureau report, Channel 10.